আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তো সেই রবের প্রশংসা করি যেই রব গোটা আলম পরিচালনাকারী, গোটা দুনিয়া পরিচালনাকারী। ও দোস্ত, গোটা আলম এবং গোটা দুনিয়া বলতে আমরা কি বুঝি? আমাদের দু চোখে যা দেখা যায় এটাই কি গোটা আলম, এটাই কি গোটা পৃথিবী? না না, আমাদের দুই চোখের মাধ্যমে আমরা যে আসমান দেখতে পারি সেই আসমানের উপর আরো সপ্তপর্ব আসমান রয়েছে। সেই আসমানের ভিতরে বাহিরে যত মাখলুকাত আছে, ফেরেশতা কুল আছে, সমস্ত মাখলুকাত আর ফেরেশতাদের সৃষ্টিকুল মালিক কে? আরো আসতে বলেন কে? আরে আমরা যেই চোখের মাধ্যমে সূর্য গ্রহ দেখতেছি সেই সূর্যের মালিক কে? যেই চোখের মাধ্যমে মঙ্গল গ্রহ দেখতেছি সেই মঙ্গল গ্রহের পরিচালনাকারী মালিক কে? ও দোস্ত, সব কিছুর পরিচালনাকারী আল্লাহ। শুধু তাই নয়, আমরা যেই জমিনের উপর বসা আছি এই জমিনের নিচে আরো সপ্তপর্ব জমিন রয়েছে। এই জমিনের নিচে যত মাখলুকাত আছে, যত সৃষ্টিকুল আছে, সমস্ত সৃষ্টিকুল আর মাখলুকাতের মালিক কে? আল্লাহ বলতেছে শুধু তাই নয়, এই গোটা কুল কায়নাতের মধ্যে আমি আল্লাহর হুকুম ব্যতীত গাছের একটা পাতা পর্যন্ত নিজস্ব শক্তিতে লড়বার দুঃসাহস করতে পারে না। কথা ঠিক না বেঠিক? তো গোটা পৃথিবীর মধ্যে আল্লাহর ক্ষমতা চলে, আল্লাহর ক্ষমতা ব্যতীত কারো পাওয়ার চলতে পারে? তো আল্লাহ নিজের পরিচয় দিতে গিয়ে গোটা পৃথিবীর শব্দ পরিচালনা করতে গিয়ে একটা শব্দ ব্যবহার করেছেন, আলম। কি শব্দ? আলম। আল্লাহ আর প্রথম মুক্ত বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ গোটা পৃথিবী পরিচালনাকারী, কথা বলছেন। তো এখানে যেমন আলম ব্যবহার করেছে, ঠিক একই শব্দ তিনি তার প্যার হাবিবের ক্ষেত্রেও ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ। এখানেও আলম, ওখানেও আলম। আল্লাহ বলতেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। তো আল্লাহ বলতেছে আমি আল্লাহর ক্ষমতা যেমন গোটা কুল কায়নাত আর পৃথিবীর মধ্যে, ঠিক তেমনি ভাবে আমি আল্লাহর ক্ষমতার পাওয়ার যতদূর পর্যন্ত চলবে, আমার নবী শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গামের দাওয়াতের কালামের বাণীর পাওয়ার চলবে ততদূর পর্যন্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, আমি আল্লাহর ক্ষমতার পাওয়ার যতদূর পর্যন্ত চলবে, আমার নবী তোমার নবী পয়গম্বরের কালামার পাওয়ার চলবে ততদূর পর্যন্ত। কথা ঠিক না বেঠিক? তার মানে আমি আল্লাহর ক্ষমতাও কোনোদিন শেষ হবে না, আমার নবীর পয়গম্বরের পাওয়ারও কোনোদিন শেষ হবে তাহলে আমার নবীর পয়গম্বরের কালেমার দাওয়াত কি শুধুমাত্র কিয়ামত পর্যন্তই চলবে, নাকি কিয়ামতের পরেও চলবে? কিয়ামতের পরেও চলবে। যদি বিশ্বাস না হয়, এখানে মানুষ কম হতে পারে কিন্তু ওলামায়ে কেরামের মজমা আছে, জিজ্ঞেস করতে পারেন কিয়ামতের ময়দানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার বাপ মার অস্তিত্বকে ভুলে যাবে, বলবে আমার বাবা মা কে ছিল আমি জানি না, ইয়া নাফসি, নিজের ব্যাপারে চিন্তিত হয়ে পড়বে। এমন সময় তার উম্মতরা তাকে তহমত দিবে, ওগো মুসা, তোমাকে তো আল্লাহ পাঠাইছিল আমাদের এলাকায় দাওয়াত দেওয়ার জন্য, তুমি তো দাওয়াত দাও নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি লূত সম্প্রদায় তেনাকে উপবাদ দিবেন, হে নূহ, তুমি আমাদেরকে দাওয়াত দাও নাই। এক হচ্ছে ইয়া নাফসি ইয়া নাফসি করতেছে, আবার মাঝখান থেকে চাপ দিবে উম্মতেরা, তুমি আমাদেরকে দাওয়াত দাও নাই। তো প্রেশারের মধ্যে যদি প্রেশার পড়ে মানুষ তো এমনি চিন্তিত হয়ে যায়। তো এমন সময়ে সবাই যখন চিন্তিত অবস্থায় তাদের চেহারাগুলো লাল হয়ে থাকবে, ঠিক ওই সময় এ যুগের উম্মতের ওলামায়ে কেরাম দাঁড়িয়ে বলবে, ও মুসা, টেনশন করতেছেন? আপনাকে যারা তহমত দিচ্ছে ওরা আসলে সত্যবাদী না, ওরা মিথ্যাবাদী। আপনি দাওয়াত দিয়েছেন এটাই সত্য, যারা বলতেছে দাওয়াত দিচ্ছে না এটা মিথ্যা। ওগো ইব্রাহিম, তুমি টেনশন করতেছো, তুমি দাওয়াত দিছো কিনা? তুমি দাওয়াত দিছো সত্য, তোমার উম্মত মিথ্যা বলতেছে। প্রশ্ন আসবে, এই মৌলবীরা আপনারা এটা জানলেন কোত্থেকে? মৌলবীরা পরিষ্কার জবাব দিবে, আমরা আল কোরআন থেকে পড়ে এসেছি। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের পাওয়ার কি শুধুমাত্র কিয়ামত পর্যন্তই না কিয়ামতের ময়দানেও চলবে? আগের যুগের আসমানি কিতাবগুলো আছে না বাতিল? আগের যুগের কিতাব সব বাতিল। আমার নবীর কিতাবের পাওয়ার কি কিয়ামত পর্যন্ত না কিয়ামতের পরেও চলবে? তাহলে এই কথার দ্বারা স্পষ্ট হয়ে যায় আল্লাহর দেওয়া কালেমার এই দাওয়াতের বাণী পৃথিবীর মধ্যে কেউ বন্ধ করতে পারবে না। আল্লাহর ক্ষমতার পাওয়ার যতদূর পর্যন্ত চলবে, আমার নবীর পয়গম্বরের কালেমাতের পাওয়ার কিয়ামত পর্যন্ত নয়, শুধু কিয়ামত পর্যন্ত তো দাওয়াতের বাণী চলবে, কিন্তু এটা টিকে থাকবে আজীবন পর্যন্ত। এই কালেমার বিরোধিতা করে কেউ টিকতে পারবে না। বিরোধিতা যারা করবে আবু জাহাল আর ফারাউনের সালাসাবান্দা হিসেবে রূপান্তরিত হবে, কিন্তু আল্লাহর দয়ায় কালেমার দাওয়াতকে কেউ বন্ধ করতে পারবে না। কোরআনের মধ্যে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় এবং মনোনীত ধর্মের নাম কি? আরো আসতে বলেন। ইসলাম ধর্ম যারা গ্রহণ করে তাদেরকে কি বলা হয়? মুসলমান। এখন মুসলমানদের টিকাদারি এক ধর্মের কিতাবের নাম কি? আল কোরআন। এখন আপনারা বুঝেন, আল্লাহ এই আয়াত নাজিল করার দ্বারা স্পষ্ট বোঝা যায় আগের যুগের যত আসমানি কিতাব ছিল, নবুয়ত ছিল, সবকিছুই বাতিল। কথা ঠিক না বেঠিক? তো এটা যেহেতু বাতিল হয়ে গেছে, এখন এই যুগে যদি কেউ মুসলমান হিসাবে দুনিয়াতে চলতে চায় তাহলে তার শরীয়ী জীবনের সমাধানের পথ হিসাবে একমাত্র কোন কিতাবের পথ বেছে নিতে হবে? আল কোরআনকে মাইনাস করে কোন ব্যক্তি যদি বলে আমি অমুকের ডারউইনের যুক্তি মানতে চাই, নিজের ব্যক্তিগত পরামর্শ মানতে চাই, তাহলে সে কি প্রকৃত মুসলমান? আগের যুগের কিছু কিতাব আল্লাহ আসমানি কিতাব নাজিল করেছেন, ওগুলা ধর্মীয় কিতাব, অস্বীকার করার সুযোগ নাই, ঘৃণা করার সুযোগ নাই। কিন্তু আমরা সেই কিতাবের উপর আমল করি না, তার কারণ কি জানেন? মেয়াদ নাই। কি নাই? কিন্তু এটা আমাদেরকে মানতে হবে, অবিশ্বাস করার সুযোগ নাই। মুসলমানের বাচ্চারাই স্বীকৃতি দিয়েছে, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির।
আমরা আগেকার আসমানি কিতাবগুলো সবগুলোকে বিশ্বাস করি, কিন্তু মানি না কেন? মেদ নাই। কিন্তু এগুলো ধর্মীয় কিতাব, অস্বীকার করার কোনো সুযোগ আছে? কোন সুযোগ নাই। মুসলমানের এই জগতে মুসলিম দাবি করবে, জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখবে, আল্লাহর কোরআনকে বিশ্বাস না করে ডারউইনের মতবাদকে বিশ্বাস করে নিজের ব্যক্তিগত যুক্তিতে চলবার চেষ্টা করবে, তার সকালবেলা ফার্স্ট টিমের যাত্রী যেমন সিলেট যাওয়ার স্বপ্ন দেখে গাঁজাখোরে রূপান্তরিত হয়েছিল, ঠিক তেমনি ভাবে কোন মুসলমান নিজেকে মুসলমান দাবি করে জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখে আল্লাহর কোরআনকে মাইনাস করে, সে যদি মুসলমান দাবি করে তাহলে সকালবেলা ফার্স্ট টিমের গাঁজাখোরের চাইতে তুমি কম বড় গাঁজাখোর নয়। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান দাবি করলেই মুসলমান হয়, কথা ঠিক না বেঠিক? মুসলমান হওয়ার জন্য কি লাগে ভাই? ঈমান লাগে। এখন আসেন আমরা একটু বুঝি what is meaning of ঈমান। ঈমান খায় না মাথায় দেয়, বোঝা দরকার আছে না? ঈমান কাকে বলা হয়? ঈমান বলা হয় আল্লাহর দেওয়া যত বিধান আছে, রাসূলের দেওয়া যত তরিকা আছে, সমস্ত বিধান এবং তরিকার সামনে মাথা নত করবার নাম কি ভাই? ঈমান। চাই সেটা আমার বুঝে আসুক অথবা না বুঝে আসুক, বুঝে আসলেও আমাকে মানতে হবে, না বুঝে আসলেও মানতে হবে। এটার নাম কি? ঈমান। এখন আপনারা আস্তে করে মহিলাদের মতো আওয়াজ দিয়ে বলবেন, নামাজের হুকুম দিয়েছেন কে? রোজার হুকুম দিয়েছেন কে? যাকাতের হুকুম দিয়েছেন কে? হজের হুকুম দিয়েছেন কে? সব বিধান দিয়েছেন আল্লাহ। আপনাদের এলাকার একজন যুবক বয়স তাবলীগের মুরব্বিয়ানে কেরাম চমৎকার ভাষায় তারা আমাদেরকে ঈমানের একটা সংজ্ঞা শিক্ষা দেয়। তারা কি শিখায় জানেন? তারা বলে, নাহনু নারা আও মা লা নারা কুল্লা মাখলুকিন কুল্লু মাখলুকিন লা ইয়াফআলু ইল্লা বিনাসরিল্লাহ। তারা বলে আমার দুই চোখে যা দেখি বা না দেখি সবকিছুই মাখলুক, মাখলুক কোনো কিছুই করতে পারে না আমার আল্লাহর হুকুম ব্যতীত, কিন্তু আমার আল্লাহ গোটা দুনিয়া পরিচালনা করে মাখলুকের হুকুম ব্যতীত। কথা ঠিক না বেঠিক? এটার নাম কি? ঈমান। ঈমানের শেষ আরেকটা সংজ্ঞা দিই। কোরআনের শুরুতে বিসমিল্লাহ আছে না ভাই? বিসমিল্লাহ, বিসমিল্লাহর এই বা থেকে শুরু করে সূরাতুন নাস এর একটা শেষ অক্ষর আছে, মিনাল জিন্নাতি ওয়ান নাস, সিন পর্যন্ত, বা থেকে সিন পর্যন্ত এ টু জেড বিশ্বাস করার নাম কি? এই কোরআনে কালো কোনো অক্ষরকে অবিশ্বাস করা কারো কোনো সুযোগ আছে? আরে যে অবিশ্বাস করবে ইমানদার না বেঈমান? এখন আপনারা বুঝেন, আল্লাহ এই কোরআনের মধ্যে একটা আয়াত বর্ণনা করতেছে, আমাদেরকে বলতেছে, হে দুনিয়ার মানুষ, তোমাদের মধ্যে হতে এমন একটা জাতি আছে যেই জাতিটা তোমাদের চাইতে সর্ব উৎকৃষ্ট এবং সর্বদামি, এই জাতির উপরে ভালো আর কোনো মানুষ নাই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। হে দুহার এলাকাবাসী ভাই, আমি আল্লাহ তোকে দুহারের মধ্যে পাঠাইছি, আমি আল্লাহ এই দুহার থেকে আমি তোকে আবার কবরস্থানে নিব, আবার তোকে কিয়ামতের ময়দানে উঠাবো। যেহেতু আমি আল্লাহ তোকে পাঠাইছি, তুই এই কথা বিশ্বাস করিস, তাহলে এই কথাই মনে রাখিস, যেই আল্লাহ তোকে পাঠিয়েছে সেই আল্লাহ তোকে কবরস্থানে নিবে।